নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলার শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। প্রকৃতির এক বিপন্ন প্রজাতির প্রাণী বন্য এশিয়ান হাতি। চীনের ইউনান প্রদেশের সিশুয়াংবান্নায় কয়েক মাস আগে একটি আহত হস্তিশাবককে উদ্ধার করা হয়। সেই হস্তিশাবকের সাম্প্রতিক অবস্থা জানাবো প্রতিবেদনে। একটি বুনো হাতির শাবক কয়েক মাস আগেও ছিল ছোট্ট, অসহায় এবং আহত। এখন কেমন আছে এই হাতির শাবক? চীনের ইউনান প্রদেশের সিশুয়াংবান্নায় আহত অবস্থায় উদ্ধার করা বন্য এশিয়ান হাতির শাবকটি বেশ ভালো আছে। সিশুয়াংবান্না এশিয়ান হাতি উদ্ধার ও প্রজনন কেন্দ্রে ৩ মাস পরিচর্যা দেওয়ার পর তার ওজন বেড়েছে ২০০ কেজি। বেশ বড় হয়ে উঠেছে সে। ওয়াইল্ড এশিয়ান এলিফ্যান্ট বা বন্য এশীয় হাতি একটি বিপন্ন প্রজাতির প্রাণী। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অরণ্যে এদের দল বেঁধে ঘুরতে দেখা যায়। তবে অরণ্য ধ্বংস, চোরা শিকার, খাদ্যের অভাব ইত্যাদি বিভিন্ন কারণে এদের সংখ্যা অনেক কমে গিয়েছে।
4000 বছর আগে চীনের হলুদ নদীর তীরবর্তী অঞ্চলেও ওদের দেখা মিলত। এখন ইউন্নান প্রদেশের অরণ্য অঞ্চলে ওদের কয়েকটি দল বাস করে। গত কয়েক দশকে জীববৈচিত্র্য সুরক্ষামূলক কাজের ফলে এখন বন্য এশীয় হাতির সংখ্যা অনেক বেড়েছে। বর্তমানে ৩০০-র বেশি বন্য হাতি রয়েছে। কয়েক বছর আগে সিশুয়াংবান্নায় একপাল বুনো হাতি দীর্ঘদিন লোকালয়ে ঘুরে বেরিয়েছে। সারা বিশ্বের মানুষ উপভোগ করেছে লোকালয়ে বুনো হাতির পাল, বিশেষ করে শাবক হাতিদের মজার কাণ্ডকারখানা। ১৯৮৮ সাল থেকে চীনের বন্যপ্রাণী সুরক্ষা আইনের অধীনে প্রথম শ্রেণীর সুরক্ষায় রয়েছে ওয়াইল্ড এশিয়ান এলিফ্যান্ট। এবছর ২২ আগস্ট সিশুয়াংবান্নায় টাই অটোনোমাস প্রিফেকচারে একটি হাতির শাবককে উদ্ধার করা হয়। সে সময় হাতির শাবকটির ডান পায়ে আঘাত ছিল। সেটি আহত অবস্থায় একা অসহায়ভাবে ঘুরে বেড়াচ্ছিল। উদ্ধার কেন্দ্রের কর্মীরা হাতির শাবকটিকে চিকিৎসা ও পরিচর্যা দেন। সে সময় শাবকটির উচ্চতা ছিল ৯০ সেন্টিমিটার এবং ওজন মাত্র ১০০ কিলোগ্রাম। বর্তমানে ওর উচ্চতা ১৩০ সেন্টিমিটার এবং ওজন ৩০০ কিলোগ্রাম। আগে সে তার কেয়ারগিভারের কোমর পর্যন্ত লম্বা ছিল, এখন তার মাথা কেয়ারগিভারকে ছাড়িয়ে অনেক উঠে গেছে। তবে আগের মতোই সে তার পিছু পিছু ঘুরে বেড়ায়। সিশুয়াংবান্না এশিয়ান হাতি উদ্ধার ও প্রজনন কেন্দ্রের পরিচালক ওয়াং বিন জানান, হাতি শাবকটির শারীরিক অবস্থার উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। প্রাত্যহিক যত্ন এবং স্বাস্থ্য পর্যবেক্ষণের পাশাপাশি একজন কর্মী প্রতিদিন শাবকটিকে জঙ্গলে নিয়ে যান, যাতে ওর অরণ্যে টিকে থাকার ক্ষমতা বজায় থাকে। পরিচালক ওয়াং বলেন, শাবকটির স্থান প্রকৃতিতে, উপযুক্ত সময়ে শাবকটিকে অরণ্যে ফিরিয়ে দেওয়া হবে। সিশুয়াংবান্না এশিয়ান হাতি উদ্ধার ও প্রজনন কেন্দ্র ২০০৯ সালে প্রতিষ্ঠিত হয়। এশিয়ান হাতিদের উদ্ধার, পরিচর্যা এবং প্রজননের জন্য এটি চীনের একমাত্র প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত এই কেন্দ্র ২৫টি বন্য এশিয়ান হাতিকে উদ্ধার করেছে। পরিবেশ ও জীববৈচিত্র্য সুরক্ষামূলক কাজের ফলে এখন বাড়ছে বন্য এশিয়ান হাতির সংখ্যা। ওরা নির্ভয়ে ঘুরে বেড়াতে পারছে ইউন্নানের অরণ্যে।
সুপ্রিয় শ্রোতা, একটি বসবাসযোগ্য ও নিরাপদ পৃথিবী গড়ে তুলতে সচেতনতা সৃষ্টির লক্ষ্যেই আমাদের অনুষ্ঠান মানুষ ও প্রকৃতি। অনুষ্ঠানের এ পর্যায়ে শুনব প্রকৃতি সংবাদ। চীনের বিভিন্ন জলাশয় ও জলাভূমি অরণ্য এখন পরিযায়ী পাখির কলকাকলিতে মুখর। শীত এখন উত্তর গোলার্ধে আসর জাঁকিয়ে বসেছে। বিভিন্ন স্থানে তুষারপাত চলছে, জলাশয়গুলো জমে যাচ্ছে, ফলে পাখিরা পাড়ি দিয়েছে দক্ষিণে। এই যাত্রাপথে তারা চীনের বিভিন্ন জলাশয়ে যাত্রাবিরতি করছে। অনেকে পুরো শীতকালটাই এখানে কাটাবে, আবার কোনো কোনো প্রজাতির পাখি উড়ে চলে যাবে দক্ষিণ এশিয়ায়। সম্প্রতি রোংছং এবং লি ইউয়ে লেকে উড়ে এসেছে অনেক পরিযায়ী পাখি। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন হোসনে মোবারক সৌরভ।
শান্তং প্রদেশের রোংছ্যাংয়ে জমে উঠেছে হুপার সোয়ান নামের রাজকীয় পরিযায়ী রাজহাঁসের মেলা। এই শীত মৌসুমে 10,000-এরও বেশি হুপার সোয়ান সাইবেরিয়া থেকে উড়ে এসেছে রোংছংয়ে। এখানকার জলাশয়গুলো মুখরিত হয়ে উঠেছে এদের হাঁকডাকে। পূর্ব চীনের রোংছং হল হুপার সোয়ানের শীত কাটানোর জন্য এশিয়ায় সবচেয়ে বড় আবাসস্থল। গেল কয়েক বছরে রোংছং কর্তৃপক্ষ পরিযায়ী পাখিদের নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে। তাদের জন্য প্রচুর পরিমাণ খাদ্যের ব্যবস্থাও করা হয়েছে। ফলে এখানে পরিযায়ী পাখিদের সংখ্যা দিনকে দিন বাড়ছে। এদিকে মধ্য চীনের হুনান প্রদেশের ছাংদা সিটির লিউইয়ে লেকে বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখিরা তাদের শীতকালীন আশ্রয় গ্রহণ করেছে। ইগ্রেট, বুনো হাঁস, বক, সারস সহ নানা প্রজাতির পাখি এসেছে এখানে। কর্তৃপক্ষ জানিয়েছে, এবারের শীত মৌসুমে এখন পর্যন্ত 10,000-এর বেশি পরিযায়ী পাখি এখানে এসেছে। পরিবেশকর্মী ও স্বেচ্ছাসেবকরা এর মধ্যেই পাখিদের পর্যবেক্ষণ করছেন। পাখিদের জন্য ব্যবস্থা করা হয়েছে খাদ্যের, তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হয়েছে। ফলে এখানে প্রতি বছরই পাখির সংখ্যা বাড়ছে। পাখি পর্যটনও শুরু হয়ে গেছে। পাখি পর্যটন চীনের একটি বিশেষ বৈশিষ্ট্য। পরিযায়ী পাখিদের মৌসুমে পর্যটকরা পাখি দেখতে আসেন এসব স্থানে। এর ফলে স্থানীয় অর্থনীতিও বিকশিত হচ্ছে। পরিবেশ বান্ধব পাখি পর্যটন এখন চীনে জনপ্রিয়তা পেয়েছে। শান্তং এবং হুনানে পাখি পর্যটন জমে উঠেছে।
সুপ্রিয় শ্রোতা, আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। উত্তর গোলার্ধের বিভিন্ন স্থানে এখন শীতকাল শুরু হয়েছে। বাংলাদেশে আসতে শুরু করেছে পরিযায়ী পাখিরা। আসুন একটু উষ্ণতার খোঁজে শীতল ভূমি থেকে দক্ষিণে উড়ে আসা পরিযায়ী পাখিদের নিরাপত্তা নিশ্চিত করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শান্তা মারিয়া। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইচিয়েন।